হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা ছিল রাধা অষ্টমীর, সরি জন্মাষ্টমীর দিনের ভিডিও। তো আমি লুচি আর তালের লুচি তার তাল ফুলুরি বানিয়েছিলাম, আরও বানিয়েছিলাম যেটা হচ্ছে সাবুর পোলাও। সাবুর পোলাওটাই আমি ফার্স্ট টাইমে বানালাম। এটা আমি দুপুরবেলা খেয়েছিলাম, আর ওদের জন্য তো ভাত করে দিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা করে পুজো দিতে গেছিলাম। সাবুর পোলাওটা দেখো আমি কেমন করে বানাচ্ছি। প্রথমে আলু গাজরগুলোকে ভেজে নিয়েছি, তারপরে আমি একটু বাদামও দিয়েছিলাম, বাদামও ভেজেছি। আর সাবুটাকে আমি ভেজ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সিদ্ধ করিনি, ভিজিয়ে দিয়েছিলাম। বড় দানার সাবুটা ভিজিয়ে রেখেছিলাম।
আর এখন দেখো পুজো দিতেও গেছিলাম। এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। এই দেখো কাঁকড়া এনেছে, কাঁকড়াগুলোকে তো আমি ধরতেই পারলাম না, পড়ে গেল, মানে নিচে পড়ে গেল বাটির থেকে উপচে উপচে। তারপর আমাদের বাড়িতে যে দিদি কাজ করে ও ওই কেটে ধুয়ে দিয়েছিল। আমি যে খুব একটা ভালো খাই সেটা নয়, ওই একটু আধটু খাই আর কি।
আর রাত্রিবেলা করে রুটি আর ঘুগনি বানিয়েছিলাম। তো দুদিন মিলেই ব্লগটা হয়ে গেল, খুবই ছোট ব্লগ হলো। ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।